হ্যালো এভরিওয়ান, তো আজকে মূলত আমরা আলোচনা করব পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল নিয়ে। তো পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় একটা মিডিয়া হচ্ছে পল্লীগ্রাম টিভি, যারা প্রতিনিয়ত অনলাইনে সার্চ করেন কিংবা ভিডিও কমেডিয়ান কিংবা বিভিন্ন নাটকীয় অভিনয় দেখেন, বিশেষ করে পল্লীগ্রাম টিভি, তারা হয়তো সকলেই সেই সকল অভিনেতাদেরকে চিনেন যারা প্রতিনিয়ত পল্লীগ্রাম টিভিতে অভিনয় করে লাখো লাখো দর্শকের মনে জায়গা করে নিয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন আসলে এই পল্লীগ্রাম টিভির প্রথমত অবস্থায় কেমন ছিল কিংবা প্রথমত অবস্থায় তাদের ভিডিওগুলো কেমন ভিউ হতো? সে সকল পল্লীগ্রাম টিভির আজকে এ টু জেড বিষয় তুলে ধরবো। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। তো বন্ধুগণ, প্রথমত কথা বলবো পল্লীগ্রাম টিভি চ্যানেলের একজন সবচেয়ে জনপ্রিয় শীর্ষ তারকা অভিনেতা হচ্ছে sofik। যারা প্রতিনিয়ত পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলগুলো দেখেন তারা হয়তো এই শফিককে চিনেন। এছাড়াও মেয়েদের মধ্যে জনপ্রিয় অভিনেতা হচ্ছে tuhina। স্মার্ট সুদর্শন চেহারার দিক দিয়ে tuhina একজন সুদর্শন চেহারার অধিকারী অভিনেত্রী। তো এছাড়াও আরও অনেক অভিনেতা রয়েছে, যেমন টনি রয়েছে, রিয়াজ রয়েছে, আগুন রয়েছে, এরপর মেয়েদের ক্ষেত্রে রয়েছে সালমা, শ্রাবণী, রীতি। এছাড়াও আরও যে প্রায় অনেক অভিনেতা প্রায় বিলুপ্তির পথে। এছাড়াও পল্লবী রয়েছে, ইয়াসিন কবিরাজ রয়েছে। তো এখন কথা হচ্ছে যে বর্তমানে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে কিছু অভিনেতাদের দেখা যাচ্ছে না। তো এখানে বেশ কিছুজন, বিশেষ করে বর্ষা খাতুন, যার বিয়ে হয়ে গিয়েছে, যার কারণে সে আর আগের মতো পল্লীগ্রাম টিভি চ্যানেলে কামব্যাক করতে পারতেছে না। তো পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে এখন আপাতত অভিনেত্রীদের সংখ্যা প্রায় চুয়াল্লিশ জনের মতো, যারা প্রতিনিয়ত অভিনয় করে থাকে। এছাড়াও পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিক রবিউল শেখ, যিনি যৌথ প্রযোজনার মাধ্যমে এই সকল কমেডিয়ান অভিনেতাই করে। তাদের প্রায় একাধিক চ্যানেল রয়েছে। তো আমি একটু পানি খেয়ে নিই। তাদের একাধিক চ্যানেল রয়েছে, যেমন মনের মতো টিভি, পল্লীগ্রাম টিভি অফিসিয়াল, তারপর পল্লীগ্রাম টিভি। তো যারা প্রতিনিয়ত বিভিন্ন নাটক ইটি এক্সপ্লেন করে এ সকল চ্যানেলে আপলোড করে। কিন্তু আপনারা জেনে হয়তো অবাক হবেন যে মাত্র কিছু সংখ্যক ভিডিও দিয়ে তারা মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে। তো যেটা আপাতত খুবই আশ্চর্যকর বিষয়, মানে কি আর বলবো। তো এখন আপাতত তাদের যে সর্বশেষ চ্যানেলটা হচ্ছে মনের মতো টিভি, এখানেই মাত্র কিছু ভিডিও দিয়ে প্রায় ফোর মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে। তো এখন কথা হচ্ছে তাদের অভিনয়গুলো প্রায় শুধু পশ্চিমবঙ্গই নয়, বিশেষ করে বাংলাদেশেরও প্রায় অধিকাংশ মানুষ দেখে। তো আমার একটা চ্যানেল আছে যেখানে অডিয়েন্স রিয়েকশন বাহাত্তর পার্সেন্ট হচ্ছে ইন্ডিয়ার এবং বাকি হচ্ছে আঠাশ পার্সেন্ট হচ্ছে বাকিগুলো হচ্ছে আঠাশ পার্সেন্ট হচ্ছে বাংলাদেশি, আর এর মধ্যে জিরো কয়েক পার্সেন্ট হচ্ছে সৌদি আরবের। মূলত তিন তিনটা দেশের অডিয়েন্স এই ভিডিওগুলো দেখে। তো সৌদি থেকে যে অডিয়েন্সগুলো এই ভিডিওগুলো দেখে তারা মূলত প্রবাসী, বাংলাদেশি প্রবাসী। তো আপাতত তাদের অভিনয়গুলো এবং দুর্দান্ত হয়েছে এবং তারা প্রায় পশ্চিমবঙ্গের ভিতরে অনেক নামই করছে।
তাদের সকল অভিনেতাদের বাড়ি হচ্ছে কারো পশ্চিমবঙ্গের নদিয়া জেলা, কারো পশ্চিমবঙ্গের বৃহত্তরে, কারো হচ্ছে পশ্চিমবঙ্গের আজলামপুর গ্রামে। তো বেশিরভাগ হচ্ছে আজলামপুর গ্রামে। তো পল্লীগ্রাম টিভি চ্যানেলে নায়ক নায়িকাদের মধ্যে টনি এবং সালমার জুটিটা সবচেয়ে বেস্ট। যারা অনেকে এটা বলে থাকে যে টনি এবং সালমা এদের জুটিটাই হচ্ছে বেস্ট। যারা প্রতিনিয়ত পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলগুলো দেখেন তারা হয়তো সকলেই টনি আর সালমাকে চেনেন, যারা যৌথভাবে বিভিন্ন অভিনয় করে আমাদের গ্রামীণ জীবনে বিভিন্ন প্রেক্ষাপট তুলে ধরে, যেখান থেকে আমরা বাস্তবিক অর্থে অনেক শিক্ষা নিতে পারি। এছাড়া পল্লীগ্রাম টিভি চ্যানেলের আরও কিছু যেমন রিয়াজ এবং tuhina, এদের দুজনের জুটিটা বেস্ট। এরা দুজনে প্রায় পল্লীগ্রাম টিভি চ্যানেলে বিভিন্ন অভিনয় এবং কার্য করতে দেখা যায়, বিভিন্ন ঘটনা এক্সপ্লেন কিংবা সংক্ষিপ্তভাবে তুলে ধরে, যেখান থেকে আমরা পারিবারিকভাবে অনেক শিক্ষা পাই। এছাড়াও আগুন মাঝে মাঝে আগুন পূর্বে পল্লীগ্রাম টিভি চ্যানেলে ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করতো, কিন্তু সম্প্রতি তাকে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে বিভিন্ন নায়ক নায়িকার পাঠ নিতে দেখা যায়। তো আগে মূলত ক্যামেরাম্যানের চাকরি করতো। রবিউল শেখ হচ্ছে আগুনের নিজের ভাতিজা, তবে সে এখন পল্লীগ্রাম টিভি চ্যানেলে অনেক দিন থেকে নায়কের অভিনয় করে। এরা প্রায় তিন চার বছর যাবত ধরে পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করছে। কিন্তু প্রথমত তারা যখন পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ শুরু করছিল তাদের ভিডিওগুলো এত ভিউ হতো না কিংবা এত জনপ্রিয়তা ছিল না, কিন্তু বিগত এক দেড় বছর পর তারা প্রায় সমগ্র ভারতে অনেক জনপ্রিয়তা লাভ করছে। শুধু ভারতে নয়, বাংলাদেশে অনেক জনপ্রিয়তা লাভ করছে, যার কারণে এখন ভিডিও ছাড়লেই মিলিয়ন গেইন করে ফেলে। এছাড়াও তাদের ভিডিও অনেক রিভিউ এক্সপ্লেন চলতেছে। তো এছাড়াও আপাতত পল্লীগ্রাম টিভি চ্যানেলের একজন অভিনেতা যাকে প্রায় সকলে চিনে, সকলের জনপ্রিয় হচ্ছে sofik। যারা প্রতিনিয়ত পল্লীগ্রাম টিভি চ্যানেলগুলো দেখেন তারা হয়তো তাকে চিনেন। তো যার দুর্দান্ত অভিনয় দিয়ে এই কিশোর বয়সে লাখো লাখো মানুষের মনে জায়গা করে নিয়েছে এবং বর্তমানে তিনি প্রায় মিলিয়ন মিলিয়ন লাখ টাকার মালিক। এছাড়াও শফিকের লাইফ স্টাইল নিয়ে আমরা যদি বলতে যাই, শফিকের বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গের নদিয়া জেলা আজলামপুর গ্রামে। তার পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে পাঁচজন, বাবা মা সহ sofik, বড় ভাই এবং ছোট একটি বোন রয়েছে। তো পাশাপাশি এখানে অভিনয় করে। এছাড়াও তার বাবা পেশায় একজন সাধারণ কৃষক এবং তার মা একজন গৃহিণী। পূর্বে তার বাবা কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করত, কিন্তু বর্তমানে তার ছেলের অনলাইনে উজ্জ্বল বিজনেস দেখে এখন আর তাকে কাজ করতে হচ্ছে না। শফিকও প্রায় অনেক ভালো মন মানসিকতার মানুষ। তো পল্লীগ্রাম টিভি চ্যানেলের এক